অর্থ কিন্তু সব নয়, কিন্তু আবার এই অর্থ ছাড়া কিছুই নয়। কারণ বর্তমান সমাজে অর্থ থাকলে কিন্তু আপনি সমস্ত সমস্যার কিন্তু আপনি মোকাবিলা করতে পারবেন। আমরা শত চেষ্টা করেও আমরা কি সেই পর্যাপ্ত অর্থ আমরা উপার্জন করতে পারি? সমস্ত চেষ্টায় মরিয়া হয়েও কিন্তু আমরা অনেক সময় ব্যর্থ হই। সেটা কিন্তু আপনার জন্মছক নির্দেশ করছে। জন্মছকের দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থকারক স্থান। সে দ্বিতীয় পতি যদি কোনোভাবে আপনার অষ্টমে অবস্থান করে, আপনি কিন্তু নিশ্চিতভাবে এটা জানবেন যে আপনি কিন্তু জীবনে কখনো কখনো না কখন অপ্রত্যাশিত অর্থ লাভ করবেনই। তাদের জীবনে অর্থনৈতিক ব্যালেন্স কিন্তু থাকে না, এদের প্রচণ্ড অর্থনৈতিক আপ অ্যান্ড ডাউন কিন্তু থাকে। আবার দ্বিতীয় পতি যদি ষষ্ঠে থাকে, আমি বলবো এক্ষেত্রে অর্থনৈতিক রাজ্যকারক, আপনি কিন্তু খুব সহজেই কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন বা সহজেই আপনি কিন্তু কর্ম দ্বারা উপার্জন করতে পারবেন। আবার এই দ্বিতীয় পতি যদি দ্বাদশে থাকে, আপনি সারা জীবন কষ্ট করেও কিন্তু আপনি পর্যাপ্ত রোজগার যেমন করতে পারবেন না, ঠিক তেমনি আপনার কিন্তু কোনোভাবে সেভিংস কিন্তু হবে না। আবার দ্বিতীয় পতি যদি পঞ্চমে থাকে, জানবেন আপনি যতই রোজগার করুন, আপনার কিন্তু দেনা কখনোই আপনার পিছু ছাড়বে না। এই দেনা কিন্তু আপনাকে সবসময় তাড়না করে বেড়াবে। অর্থাৎ এই যে দ্বিতীয় স্থান, দ্বিতীয় পতি, এর ব্যালেন্স কিন্তু আমাদের খুব দরকার। না হলে কিন্তু আমরা জীবনকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবো না। কারণ এই দ্বিতীয় পতি অর্থই কিন্তু আমাদের সমস্ত সব দিক থেকে আমাদের সমৃদ্ধ লাভ করায়।